এটা পোখরাজ আলুর বীজ, ডাইরেক্ট চন্দ্রকোনা থেকে আনা হয়েছে। বীজের কোয়ালিটিগুলো দেখো, খুব সুন্দর এক কোয়ালিটি। চাষি বন্ধুরা, আমার জমি এখানে 1 বিঘা মতন। এই 1 বিঘা জমিতে আমি সার প্রয়োগ করব 3 বস্তা হারে। তাহলে অলরেডি আমি জমিতে সার ফেলে রেখেছি 3 বস্তা। এবার আমি এই জমিতে সারগুলো ভালো করে জমিতে আমি ছড়িয়ে নেব, যাতে খুব সুন্দরভাবে সারগুলো প্রত্যেক জায়গায় পড়ে, সেভাবে আমি ছড়িয়ে নিচ্ছি। তারপরে আমার ছড়ানোর শেষে আমি রোটার দিয়ে ভালো করে জমিটা রেডি করব। বন্ধুরা, এই 1 বিঘা জমিতে আমি মোট 3টে রোটার আর দুটো সোজা ফালের চাষ দেওয়া হয়েছে। এবার এটা মনে রাখতে হবে যে যত মাটি উর্বর হবে তত আলুর ফলন ভালো হবে। আর দেখতেই পারছো কত সুন্দর মাটি উর্বর হয়েছে এবং জমি চাষ দিয়ে রেডি করা হয়েছে। এবার আমি সোজা করে আলুর ভেলির দাগগুলো টানবো। আলুর ভেলির দাগের দূরত্ব, দাগের থেকে দাগের দূরত্ব 24 ইঞ্চি। 24 ইঞ্চি আমরা ভেলি করে লাগাই আলু। তো আমি সোজা করে আলুর ভেলিগুলো টেনে নিচ্ছি যাতে টেরা বেঁকা না হয়। আর যদি টেরা বেঁকা হয়ে যায় তাহলে আলুর ভেলিগুলো জল দ্বারা এগুলো সোজা হবে না। তাই আমি সুন্দর করে সোজা করে টানছি। মোটামুটি 1 বিঘা জমিতে টানতে আমার প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগবে। আমি অলরেডি টেনে ফেলেছি, আর কিছুটা বাদ আছে, আমি টানছি। দেখো বন্ধুরা, লাইনগুলো কত সুন্দর সোজা করে টানছি। এবং অতিরিক্ত আলুর জমি উর্বর হওয়ার জন্য ফালগুলো ঢুকে যাচ্ছে, টানতে অসুবিধা হচ্ছে, কিন্তু এটাই ভালো। কষ্ট হলেও আলুর ফলনটা ভালো হবে।
টানা অলরেডি শেষ করে দিলাম। এবার আজকের মতন বাড়িতে গিয়ে রেস্ট করব, নিয়ে কালকে সকালে ফার্স্ট সকালে এসে আলু লাগানো শুরু করব। এখানে দেখো আলুর বীজ ঢালা আছে। এই আলুর বীজগুলো চন্দ্রকোনা থেকে আনা হয়েছে, MF এর বীজ, মনদীপ কোম্পানি। খুব সুন্দর একটা বীজ। এই বীজটা প্রত্যেক বছরই আমরা লাগাই। এই বীজের কোয়ালিটি খুব সুন্দর এবং ফলনও ভালো। এটা পোখরাজ, এটা বীজের কোয়ালিটি দেখো, ভেতরটা হলুদ, ভেতরটা হলুদ হয়, এর ফলনও ভালো পাওয়া যায়। এটা ভেতরটা যদি সাদা হয় না, এর ফলন খুব একটা আসে না। এটা হলুদ, আমরা কেটে দেখলাম, খুব সুন্দর বীজ। এবং ওই 1 বিঘা জমির জন্য বিঘায় 4.5 বস্তা আলুর বীজ কাটবো। বীজের কোয়ালিটিটা খুব সুন্দর এবং প্রত্যেকটা বীজের ভেতরটা হলুদ, সাদা নেই বললেই চলে। তো বন্ধুরা, আমরা প্রায় 2 বস্তা মতন কাটা হয়ে গেছে, আর 2.5 বস্তা কাটলেই হয়ে যাবে। তো কাটা চলছে। আলুর থেকে আলুর দূরত্ব 3 থেকে 4 ইঞ্চি, হাতে 7টা থেকে 8টা, ভেলির দূরত্ব 24 ইঞ্চি ভেলি। আর প্রত্যেক বছর আমরা 24 ইঞ্চি ভেলিতেই লাগাই এবং ভেলিগুলো খুব একটা বড় করি না, যাতে জল দিতে সুবিধা হয়। আর জল যদি সমানভাবে দেওয়া যায় এবং ফলনও খুব সুন্দর হয় এবং একটু পরিশ্রম হয়। কিন্তু এই জমিটাতে আমি 3টে থাক করেছি, আর 3টেই মেন জল দ্বারা, আর একটা থাকে মোটামুটি 15টা থেকে 14টা করে ভেলি আছে। এইভাবে পুরো মাঠটা আমি বুদ্ধি করে লাগিয়েছি। এটা এইভাবেই প্রত্যেক বছর লাগানো হয়। এটা জল পাওয়ানো খুব ভালো, জল সুন্দরভাবে পায় এবং জমিতে যত সুন্দরভাবে জল পাবে তত আলুর গাছের কোয়ালিটি এবং গ্রোথ ভালো থাকবে। আর ডুবে গেলে তো আলুর গ্রোথটা নষ্ট হয়ে যায়। তার জন্য যদি মুনিশ একটু বেশিও লাগে, আমাদের এভাবেই লাগানো আমি মনে করি যে ভালো। হচ্ছে কাজ চলছে। এবার আমি পুরো মেন ড্রেনগুলো আমি টানছি, যেটাকে আলু সিতানি বলে সেটা আমি টানছি।
তো বন্ধুরা, এইভাবে আলু আমরা লাগাই প্রত্যেক বছর। এবছরও মোটামুটি টোটাল 5 বিঘে জমির আমি চাষ করব। আজকে 1 বিঘা থেকে 22 কাঠা মতন এখানে জমি, এটা প্রায় আলু লাগান শেষের দিকে। বন্ধুরা, এইভাবে যদি আলু লাগানো হয় অবশ্যই ফলন হবে। মনে রাখতে হবে যে আলুর জল দেওয়ার পদ্ধতির যে ড্রেনগুলো হয় সেগুলো যেন খুব সুন্দর হয়, যেন জল সমানভাবে পায়। জল যদি সমানভাবে পায় অবশ্যই আলুর ফলনও ভালো হবে এবং আলুর গাছের গ্রোথ এবং কোয়ালিটি খুব সুন্দর হবে। দেখো বন্ধুরা, মোটামুটি এখন বাজে 3টে, আমরা এখনই আলুর লাগানো শেষ করব।
পর পর লাগবে, পর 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 লাগবে উঠে। এই লে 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 কেমন সাথী আগে পর পর।
আজকের মতন লাগিয়ে শেষ করে দিলাম।
লাগিয়ে
হ্যাঁ, আলু লাগিয়ে শেষ করে দিলাম।
আলুটা বলো,
আলু সারাদিন আলু লাগালাম, সকালে লেগেছি এই সন্ধ্যে 3টেতে।
বেশি কিছু বলবো না, এই বলে
বেশি কথা বলবো না। আবার বন্ধুরা তোমাদের সাথে আসছে বছর আবার দেখা হবে এই আলু চাষ।
আমরা গান মারি গেলাম আলু লাগিয়ে,
আমরাও মারিছি, তোমরাও মারাও,
আর তোমরা দেখে দেখে মারাও। আমরা লাগিয়ে লাগিয়ে মারালাম, তোমরা দেখে দেখে মারাও।
গান মারালে তোমরাই।
হ্যাঁ, এ শেষ শেষ, এই বন্ধ করলাম।
শেষ হয়ে গেছে কাজ।